জাতীয়তাবাদী দল মানে বিএনপি, আপনাদেরকে বলছি, ময়দান থেকে আওয়ামী লীগের সরাইয়া এখন আপনাদেরকে সরানোর একটা পায়তারা চলতেছে, বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে আপনাদেরকে বিতর্কিত করার জন্যে। কারণ এখন যদি আপনাদেরকে বিতর্কিত করতে পারে তাহলে নবীর দুশ্মনদের জন্য ময়দান ক্লিয়ার। আমি একবারে স্পষ্ট করে আপনাদের বললাম এই কথাটা। এই জন্যে আপনাদেরকে অনুরোধ করতেছি, একজন সুন্নি ভাই হিসেবে অনুরোধ করতেছি, আপনারা এই মুহূর্তে জাতীয় স্বার্থে যে শক্তিটা এই ময়দান থেকে আপনাদেরকে নিশ্চিহ্ন করে দিতে চায়, এরা কিন্তু ইসলাম কায়েম চায় না, এরা ক্ষমতা চায়। সব ইসলাম ইসলাম না, সত্যিকারের ইসলাম হলো আল্লাহর ওলিদের কাছে যে ইসলাম, ওইটা হলো ইসলাম। আর এই ইসলাম সেই ইসলাম, আসলে এগুলি কোনো ইসলাম না, এগুলি ক্ষমতা দখলের সাইনবোর্ড। আমরা আপনাদেরকে বলছি, সুন্নি জনতা, আপনাদেরকে উৎসাহিত করছি, ভুল ত্রুটি সবারই আছে, আপনাদেরও আছে, তাদেরও আছে। আপনারা এই দেশ বাঁচাইবার জন্যে বৃহৎ স্বার্থে আপনারা একটু সুদূর প্রসারী চিন্তা নিয়ে সামনে আগান, নাইলে কিন্তু সামনের দিনগুলি আপনাদের জন্য ভালো হবে না। আমি কেন বলতেছি, কোন প্রেক্ষাপটে বলতেছি, আপনাদের লিডাররাও জানে। আপনারা ঐক্যবদ্ধ হইতে হবে। আমরা আপনাদের সহযোগিতা করবো ইনশাআল্লাহ, আমরা আপনাদের সাথে অবশ্যই সহযোগিতার হাত বাড়াবো, কিন্তু এই দেশ বাঁচাইতে হবে, নাইলে এই দেশে কঠিন পরিস্থিতি হবে। এই দেশে সুন্নিদের উপরে অলরেডি প্রায় 30 থেকে 35টা মাজার, দরবার, খানকা ভাঙচুর করেছে, অগ্নি সংযোগ করেছে, লুটপাট করেছে। আমরা যে গরুগুলি জবাই করে মানুষকে খাওয়াই, যে উট, যে মহিষ মানুষকে জবাই করে খাওয়ায়, যে ভেড়া বকরিগুলি জবাই করে মানুষকে খাওয়ায়, যেই পাতিলাগুলি ডেক্সিগুলি দিয়ে রান্না করে মানুষকে খাওয়ায়, এই লোকগুলো ইসলামের ব্যানার ব্যবহার করে সেই গরু, মহিষ, ডেক্সি, ভেড়া বকরি সবগুলি লুটপাট, চুরি, ডাকাতি করেছে। ঠিক কিনা বলেন? তারা যদি সত্যিকারের ইসলামের লোক হইতো, চুরি ডাকাতি লুটপাট করতো না। আজ পর্যন্ত আপনারা বলেন কোন সুন্নি মুসলমান কোথাও লুটপাট করছে? আমরা দলিলের জবাব দলিল দিয়ে দেই, ওয়াজের জবাব ওয়াজ দিয়ে খণ্ডন করি, কিন্তু আমরা অ্যাটাক করি না, আক্রমণ করি না। কিন্তু আমাদের উপরে অ্যাটাকগুলি করে তারা প্রমাণ করে দিয়েছে তারা নজদের ইসলাম এই দেশে কায়েম করতে চায়। এই জন্যে বিএনপির যারা আছেন বিভিন্ন অঙ্গ সংগঠনে, আপনাদেরকে একটু রাজনৈতিক আলোচনাই করলাম, 2 মিনিট করলাম, দেশের জন্যই করলাম। আপনাদেরকে অনুরোধ করতেছি, এই দেশ বাঁচাইবার জন্য আপনাদের সবার ঐক্যবদ্ধ হওয়া লাগবে। এখন অনেক কিছুই আপনারা জানেন, সব কিছু ওয়াজ মাহফিলে বলার জিনিস না। আমি আজকে এখানে কেন বলতেছি, আপনাদের পাইছি বিদায় বলছি। আমাদের ইয়ে তো বিপ্লব ভাই তো ব্যস্ততার কারণে চলে গেছে, ভাই থাকলে আরো সুন্দর হইতো, কিন্তু তারপর আমি বলছি আপনারা যারা আছেন, যুবক ভাইরা যারা আছেন, সবাই ঐক্যবদ্ধ হন। সামনে আবার আপনাদেরকে একবার হয়তো ময়দানে নামা লাগতে।
আল্লাহ আমাদের বুঝার তৌফিক দেন, বলে না আমিন। আমার কথা কি কেউ নারাজ হয়েছেন? আমি আমার নবীর পক্ষে কথা বলবই। সুন্নিয়তের স্বার্থ, শোনেন, সুন্নিয়তের স্বার্থ যেভাবে উদ্ধার হবে সেভাবে আমি কথা বলবো। এই দেশে ওয়াহাবিরা সুন্নিদের বন্ধু না, ওয়াহাবিরা কোনোদিন আমাদের বন্ধু না। যদি বন্ধু হইতো আল্লাহর ওলিদের মাজারের মধ্যে আক্রমণ করতো না। আমরা যখন বলেছি মাজার যারা ভেঙেছে, ভেঙে ফেলতে চান, আপনার দলিল কি? তারা দলিল দিয়েছে সহিহ মুসলিমের হাদিস, যে শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে উঁচু কবর বেলে ভেঙে সমান করে দাও। আমরা বলেছিলাম এই হাদিস মুসলমানের কবর ভাঙ্গার হাদিস না, এগুলি ইহুদি নাসারাদের কবর ভাঙ্গার হাদিস। দলিল সহকারে বুখারী শরীফের হাদিস সহকারে আমরা বলেছি যে এই কবর ভাঙ্গার হাদিস কোনো মুসলমানের কবর ভাঙ্গার হাদিস না, এটা ইহুদিদের কবর ছিল, উঁচা উঁচা কবর। কোন জায়গায়? মদিনা শরীফে মসজিদ নববী যেখানে, ওইখানে মসজিদ নববী বানাইবার আগে ইহুদিদের কিছু উঁচা কবর ছিল, ওগুলি ভেঙে ফেলার জন্য আল্লাহ রসুল আদেশ দিছিলেন। তারপর ওখানে মসজিদ নববী বানানো হয়েছে মদিনা শরীফে। দলিল সহকারে আমরা বললাম, তারপরও তারা কোনো দলিলের খণ্ডন দলিল দিয়ে না করে একের পর এক মাজার আক্রমণ করেছে। বাংলার বুকে যত সুন্নি জনতা আছে তারা দৃঢ় প্রত্যয় চিত্তে বলছে, যদি আল্লাহর ওলিদের দরবারের আক্রমণ হয় পাল্টা অ্যাকশন নেওয়া হবে ইনশাআল্লাহ। অনেক ছাড় দেওয়া হয়েছে, আর ছাড় দেওয়া হবে না। আমরা যতদিন আল্লাহর ওলিদের রুহানি আওলাদ, আমরা ওনাদের রুহানি আওলাদ, ওনাদের প্রতিনিধি আছি, আমরা অবশ্যই এটার জন্য প্রতিবাদ করব। শুধু হ্যাঁ, আমরা নিজ থেকে অন্য কোনো কারণে কারো উপর অ্যাটাক করবো না, আমাদের উপর অ্যাটাক হলে আমরা জবাব দিব। ওলি আল্লাহদের পক্ষে আসেননি আপনারা? সবাই বলেন আসেন কিনা? গাজীপুরের একজন আলেম বলেছিল যে মাজার পাকা করা যাবে কিনা, মাজার ভাঙ্গা যাবে কিনা এটা তো পরের কথা, মাজার করা যাবে কিনা ওইটা বলেন আগে। তা আমি বললাম মাজার মানে জিয়ারতের জায়গা, মাউদিউজ জিয়ারা, মাজার মানে ইসমে জরফ, জরফে মাকান, একটা জায়গা, একটা স্থান, যে জায়গাটা মুসলমানরা জিয়ারত করে এটাকে বলা হয় মাজার। এটা পাকা হইলেও মাজার, পাকা না হইলেও মাজার। মাজারের জন্য পাকা হওয়া শর্ত না। আর উনি বলতেছে মাজার করা যাবে কিনা ওটা আগে দলিল দেন। আরে বোকা, তুমি মাজার কাকে বলো ওটাই তো চিনো না। মনে রাখবেন ভাই আমার, কবর পাকা করা যাবে কি যাবে না এই মর্মে পক্ষে বিপক্ষে অনেক দলিল আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুজাসসাসাল কবর ওয়া আইয়ুকআদ আলাইহি ওয়া আইয়ুবনা আলাইহি, রাওয়াহু মুসলিম। নবীজি কবরের উপরে বসতে, কবরের উপরে চুনকাম করতে এবং কবর পাকা করতে নিষেধ করেছেন। এটা একটা হাদিস, সহিহ হাদিস। এবং সে হাদিস অনুযায়ী আমরা সাধারণ মুসলমানদের কবর পাকা করি না।
অপোজিটে আল্লাহর ওলিদের কবর পাকা করা হচ্ছে কেন? পীর ফকিরের মাজার পাকা করা হয় কেন? এই প্রশ্নের উত্তর আপনাকে জানতে হবে ভাই। সেই সহিহ মুসলিমেই উল্লেখ, এমনকি আমার জানা হতে 50টার উপরে হাদিস আছে। কয়টা? 50টার উপরে হাদিস আছে। সাহাবাই কারাম একজন আরেকজনের কবর পাকা করেছেন, মাজার পাকা করেছেন, অনেকগুলি রেওয়ায়াত। এবং হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ওসিয়ত করে গেছেন, আমি ইন্তেকাল করলে আমার কবরের উপরে, মাজারের উপরে তোমরা ইট বা ইষ্টক প্রতিস্থাপন করবে। এগুলি সহিহ মুসলিম সহ বাইহাকির সুনানুল কুবরা অসংখ্য কিতাব উল্লেখ। তাহলে মাজার পাকা করারও হাদিস আছে। আমার ভাইরা সেগুলি বলে না, নাকি জানেই না? ভাই আমার, পক্ষে বিপক্ষে মাজার পাকা করা যাবে না এটাও হাদিসে আছে, আবার মাজার পাকা করা যাবে ওটাও হাদিসে আছে। দুই রকম হাদিসের সমাধান হলো ফতোয়ায়ে শামীর মধ্যে উল্লেখ, ইনকানাতিল মাইয়িতু, যদি মৃত ব্যক্তি হয়, মাশায়েখ অথবা উলামা অথবা সাদাত, নবীর বংশের কোন বুজুর্গ ব্যক্তি যদি হয়, আওলাদে রসুল যদি হয়, বড় কোন হক্কানি রব্বানি আলেম হয়, অথবা কোনো বুজুর্গ হয়, শেখ মাশায়েখ হয়, তাদের কবর পাকা করাতে কোনো অসুবিধা নাই, জায়েজ। তাহলে জায়েজ এটাও শরীয়তে আছে, না জায়েজ এটাও শরীয়তে আছে। না জায়েজ হলো সাধারণ মানুষ মারা গেলে তাদের কবর পাকা করা যাবে না, আর যারা ওই ধরনের বিশিষ্ট আল্লাহর খাস বান্দা তাদের কবর পাকা করা জায়েজ, এটাও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এখন যারা জানে না তারা তো ওই একটা হাদিস দেখাইতেছে আমাদের যুবকদেরকে, যে দেখো মাজার ভেঙে ফেলতে হবে আল্লাহ রসুল বলছে, কিন্তু ইহুদিদের মাজার বা ইহুদিদের কবর ভাঙতে হবে এটা কিন্তু বলে না। হাদিসে ইহুদিদের কবর ভাঙতে বলা হয়েছে এটা কিন্তু যুবকদেরকে বলে না, বলে কি উঁচা কবর ভেঙে ফেলতে বলে, মাজার ভাঙতে হবে। দ্বিতীয় হলো মাজার পাকা করা যাবে না, এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই হাদিস দেখা। কিন্তু মাজার পাকা করা যাবে এই ব্যাপারেও যে হাদিস আছে এটা কিন্তু আমাদের যুবক ভাইদের বলে না। এখন যে সত্য গোপন করতেছে, আমরা আজকে যে বললাম, আমি কি কোনো বিষয় গোপন করছি? মাজার পাকা করা যাবে না এই হাদিস আছে, এটা আগে বলছি আপনাদেরকে। মাজার উঁচু কবর ভেঙে ফেলতে হবে এই হাদিস আছে, এটা আগে বলছি। এরপরে বলছি আমরা যেটা আমল করি এটা। তাহলে আমরা তো গোপন করলাম না, এতে তো আমাদের ক্ষতি হইল না। ওনারা গোপন করে কেন? যদি উদ্দেশ্য ভালো হতো তাহলে কি গোপন করত? এজন্য আমাদের বক্তব্যগুলো ক্লিয়ার। আল্লাহর ওলিদের বিরুদ্ধে দাঁড়াইলে তাদেরকে প্রতিহত করার যা কিছু করার সেটাই সুন্নি জনতা নবীর প্রেমিকরা করবে ইনশাআল্লাহ।